সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন hydraulic machine, Indian hydraulic machine, 8 inch delivery. এটা হচ্ছে 7 ইঞ্চি ডেলিভারির গরু মার্কা হেভি বড় যে গরু মার্কা 7 ইঞ্চি ডেলিভারির এই মেশিনগুলো, এগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই angle, motor tool stand system, MS steel body, 7 inch delivery, 8 দাঁতের পেনিয়াম, 28 ইঞ্চি রিং পুলি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 4 ব্লেড যুক্ত মিডিয়াম সাইজের খড় বা ঘাস কাটা জিরো সাইজের মেশিন। মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চি ডেলিভারি আপনার মিডিয়াম সাইজের এই মেশিনগুলো। এবং এই মেশিনগুলোতে পাকা 2-2 angle, motor tool stand system, 16 গেজের শিট, আপনার 15 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে, সামনে 16 ইঞ্চি রিং পুলি ব্যবহার করা হয়েছে। এই মেশিনগুলো যদি আপনারা পাইকারি মূল্যে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের খড় এবং ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়তই খড় ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে যে কোনো জেলা থেকে মেশিনগুলো আপনারা জেলাতে বসেই হাতে নিতে পারবেন। আপনারা বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কুরিয়ারে জমা দিলে মেশিনগুলো আপনাদেরকে কুরিয়ারে দিয়ে দেবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত হাতে কেটে গবাদি পশুদেরকে খাওয়াচ্ছেন, সময় বাঁচান, কষ্ট কমান এবং আপনাদের খামারের গরুদের প্রতি যত্নশীল হয়ে উঠুন।
তোমারে বললাম সন্ধ্যার পরে আসছি, তুমি তো সন্ধ্যার আগে চলে আসছো। তাহলে আমার কাজ একদম গুছানো হয়ে যাচ্ছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়তই খড় ঘাস কাটা মেশিনগুলোই তৈরি করে থাকি, কৃষি মেশিনারিজগুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসব মেশিনারিজের খুচরা মালামাল, পেনিয়াম, ব্লেড ইত্যাদি, চাকা, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আরও বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে এবং আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন।
ওই কাজটা হয়ে গেলে তুমি আপাতত পিঁড়িতে দেওয়ার দরকার নাই,
আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারি পক্ষ, আপনারা আমাদের এই মেশিনগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
পরে দিবা।
দর্শক বন্ধুরা, আর যদি কেউ এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে চায়, তাহলে সরাসরি আপনারা যশোরে চলে আসবেন। যশোর মনিয়ার অথবা স্টেশনে রেলে করে আসলে এসে আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে আনা হবে। আসসালামু আলাইকুম, বাংলার কৃষি মেশিনারি পক্ষ থেকে।